আজকে চলে এসেছি ভেন্ডির এমন একটি রেসিপির ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে, যে রেসিপিটা সবাই আঙুল চেটে খাবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে অসাধারণ লাগবে। আর যারা ভেন্ডি খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটা চেটে পুটে খাবে। কিভাবে বানাবো সেটাই শেয়ার করব। আর আমার অনেক বন্ধু আছে যারা ভেন্ডির রেসিপি পছন্দ করে, তাই সেই সমস্ত বন্ধুদের জন্যই আবারও চলে এসেছি ভেন্ডির নতুন একটি রেসিপির ভিডিও শেয়ার করতে। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই ভেন্ডির আর একটি রেসিপির ভিডিওতে। এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা। আশা করছি শেষ পর্যন্ত দেখার পর রেসিপিটা আপনাদের ভালো লাগবে। দেরি না করে রেসিপিটা শুরু করি।
এখানে আমি 250 গ্রাম মতো ভেন্ডি নিয়েছি। এবার ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে নেব। ভেন্ডি কাটার আগে সবসময় আগে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়ে তারপর কেটে নেবেন। আর আজকের রেসিপিটা একদম অন্যরকমভাবেই বানাবো বন্ধুরা, আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। আর আজকে শেয়ার করা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে আমি ভেন্ডিটা একদম টাটকা কচি ভেন্ডি নিয়েছি। এবার এগুলোকে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে তারপর কেটে নিয়েছি। আজকে রাতে রুটি পরোটা খাওয়ার জন্যই ভেন্ডি রেসিপিটা আমি বানাচ্ছি। আপনারা চাইলে গরম ভাতের সাথেও খেতে পারেন দুপুরে রান্না করে। এবার আমি কেটে পাশে রেখে দিলাম। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা 4টে, রসুন নিয়েছি 1 ইঞ্চি মতন আদা, আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। এগুলোকে আমি পাশে রেখে দিচ্ছি। 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা অবশ্যই পরিমাণ মতন নিয়ে নেবেন। আর লাগবে একটা বড় সাইজের টমেটো। টমেটোটা একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার মিক্সির জার নিয়েছি, ছোট যে মিক্সির জারটা হয় সেটা দিয়ে দিচ্ছি আদা এবং রসুন, আর তার সাথে 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, দুভাগ করে নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ। এবার এটাকে আমি পেস্ট করে নেব। এই যে বন্ধুরা, মশলাটা আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। একটু মিহিন পেস্টই করে নিয়েছি এরকমভাবে। এবার আমি রেখে দেবো। যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্নাটা করব, রান্নার জন্য গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো তেল। তারপরে তেলটাকে ভালো করে কড়াইয়ের চারিদিকে আমি ঘুরিয়ে নিলাম এবং গরম করে নিলাম। তেলের মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা ভেন্ডিগুলো। এক একটা ভেন্ডি আমি 3টে করে পিস করে নিয়েছি বন্ধুরা, খুব একটা লম্বা বা ছোট করিনি, ঠিক এরকমভাবেই করে নিয়েছি। তারপরে ভেন্ডিগুলোকে প্রায় 2 মিনিট মতো ভেজে নেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ফ্লেমটা রেখে, তাহলে ভেন্ডির যে কাঁচা ভাবটা আছে সেটা চলে যাবে। আর এইভাবে ভেজে নিলে রং সবুজই থাকবে আর দেখতেও কিন্তু দারুণ লাগবে। যেসব বন্ধুরা আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। নতুন বন্ধু হয়ে থাকলে এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে পরবর্তী রেসিপির ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন।
এবার এদিকে আমি ভেন্ডিগুলোকে তুলে রেখে দিলাম একটা বাটির মধ্যে। আবারও আমি ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তারপর তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। অবশ্যই রান্নায় পরিমাণ মতন তেলটা নিয়ে নেবেন সবজির পরিমাণ অনুযায়ী। এবার তেল দিয়ে তেলটাকে গরম করে নেওয়ার পর গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি একটু পাতলা করে কেটে নিয়ে ভেজে নিলাম। এক চিমটি মতন হিং দিয়েছি যাতে একটা দারুণ সুন্দর সুগন্ধ বেরিয়ে আসে। হিংটা দিয়ে আবারও ভেজে নিচ্ছি। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন ভাজা হয়ে গেলে মিক্সির জারে পেস্ট করে নেওয়া মশলাটা দিয়ে দেব। মশলা দিয়ে ভালো করে কষে নেব যাতে আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে তরকারির মধ্যে, তাই ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নেব। এবার একে একে গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, স্বাদ বা পরিমাণ অনুযায়ী লবণ আর ধনিয়ার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি একসাথে প্রায় 3-4 মিনিট মতন কষিয়ে নেব। আজকে শেয়ার করা ভেন্ডির এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তার সাথে সাথে আপনাদের ভেন্ডির রেসিপি খেতে কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর একদিন আমার মতো করে বানিয়ে দেখবেন, আশা করছি রেসিপিটা ভালো লাগবে। এবার আমি দিয়ে দিলাম বন্ধুরা সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপরে আমি 1 মিনিট মতন আবারও মশলার সাথে কষিয়ে নিয়েছি। কাশ্মীরি রেড চিলি পাউডার দিলে খুব এক সুন্দর একটা কালার আসবে, যদি না দিতে চান তাহলে স্কিপ করে দেবেন। তারপর সবার শেষে আমি টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে আবারও 2 মিনিট মতন ভেজে নেব যাতে টমেটোটা ভালোভাবে গলে যায়। এবার দিয়ে দিচ্ছি তরকারিতে গ্রেভি বানানোর জন্য জল। পরিমাণ মতন জল দিয়ে একটা গ্রেভি বানিয়ে নিতে হবে। আমি 1 গ্লাস মতন জল দিয়ে নিয়েছি। তারপরে জলটাকে ভালো করে ফুটিয়ে নিলাম।
যদি লবণটা কম হয় বন্ধুরা এই সময় অবশ্যই দিয়ে নেবেন, তারপর ভালো করে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নেবেন। এবার আমি ভেজে রাখা ভেন্ডিগুলোকে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ভেন্ডিগুলোকে সিদ্ধ করে নেব পুরোপুরিভাবেই। দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগছে। আর এই রেসিপিটা সবাই পছন্দ করবে, ছোট বড় সবাই পছন্দ করবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। আমি লো ফ্লেমে একটা ঢাকনা কভার করে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার সবার শেষে সামান্য ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। যদি হাতের কাছে থাকে তাহলে দিয়ে দেবেন, আর যদি না থাকে তাহলে ধনেপাতা কুচিটা স্কিপ করে দেবেন। ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি আরও 1 মিনিট ফুটিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এবার কিন্তু ভেন্ডিগুলো পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। আর এই মশলার যে গ্রেভিটা ছিল জল ভাবটা অনেকটা কমে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে
ভেন্ডির এই রেসিপিটা একটা প্লেটের মধ্যে তুলে নেব। এই যে সমস্ত ভেন্ডি পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে, গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তার সাথে সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার শেয়ার করা রেসিপির ভিডিও যদি দেখতে ভালো লাগে। আজকের মতন এখানে শেষ করছি বন্ধুরা, দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।